মুর্শিদাবাদের সংখ্যালঘুদের সংখ্যা বেশি থাকলেও এবার সেখানেই হতে চলেছে রাম মন্দির। হ্যাঁ, ঠিক শুনছেন। একথা জানিয়েছেন মুর্শিদাবাদ জেলা বিজেপির প্রাক্তন সভাপতি তথা বিজেপি নেতা শাখারব সরকার। বলা বাহুল্য, তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির আগামী ছয় ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনা করবেন বলে আগেই জানিয়েছেন।
যে বাবরি মসজিদের শিলান্যাস ছয় ডিসেম্বর শনিবার বেলা বারোটায় হবে। বাবরি মসজিদ বাবরের করে গিয়েছিল, কিছু করসেবক ভেঙে দিয়েছে। আমি বাবরের ঘটনাক্রমে পুত্রর নাম হুমায়ুন কবির, আমি হুমায়ুন কবির এটা করবই করবই করব, কোনো শক্তি আমাকে রুখতে পারবে না।
হুমায়ুন কবিরের এই বক্তব্যের পর থেকেই রাজ্য রাজনীতি তোলপাড়। আর এর পাল্টা দিতেই মুর্শিদাবাদের বহরমপুর পৌরসভার কাছেই হতে চলেছে রাম মন্দির। একটি সাংবাদিক বৈঠক করে বিজেপি নেতা শাখারব সরকার জানিয়েছেন, আগামী ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বহরমপুরে রাম মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপনা হবে। তবে কোনো সরকারি অর্থে নয়, একটি ট্রাস্টের মাধ্যমেই সমস্ত খরচ বহন করা হবে বলে জানিয়েছেন তিনি নিজেই।
আগামী ছয়ই ডিসেম্বর রামচন্দ্রের মন্দিরের শিলান্যাস হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত বহরমপুর ব্লকে মনীন্দ্রনগর, হাতিনগর, বহরমপুর পৌরসভা, ভাকরি ওয়ান টু, আমি আশেপাশের জায়গাগুলোর নাম বলে দিয়েছি, এর মধ্যেই স্থাপিত হবে।
আর এই প্রসঙ্গে শনিবার পূর্ব বর্ধমান জেলা অফিসে সাংগঠনিক সভাতে যোগ দিতে এসে দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ কুমার ঘড়ুই আমাদের প্রতিনিধি অনুপ কুমার দাসের প্রশ্নের জবাবে তিনি যা বললেন তাতে আপনার মাথা ঘুরিয়ে যেতে বাধ্য। কারণ তিনি এখনও বুঝেই উঠতে পারেননি রাম মন্দির আসলে কে বা কারা বানাচ্ছে।
FOB NEWS থেকে আসছি। মুর্শিদাবাদে যে বাবরি মসজিদ হচ্ছে আর শোনা যাচ্ছে যে মুর্শিদাবাদে একটা রাম মন্দির হচ্ছে, এই নিয়ে আপনি কিছু বলবেন?
বলার কিছু নেই। তৃণমূল কংগ্রেস তারা বুঝতে পেরেছেন, একসময় জয় শ্রীরাম বলে পরে মমতা ব্যানার্জি মেদিনীপুর তাড়িয়ে তাড়িয়ে নিয়ে গেছিলেন, জেল খাটিয়েছেন। জয় শ্রীরাম বললে পরে জেল খাটানো হয়েছে, ধমকি দেওয়া হতো। আর তারাই আজকে রামের মন্দির বানাচ্ছে, এটা ভালো কথা, আমাদের কোনো অসুবিধা নেই। মনে রাখবেন, একদিকে গালি দিবেন, একদিকে জেল খাটাবেন আর রাম রাম করবেন, মানুষ জানে। হেকধারী বিচারিতা বাংলা মানুষকে যারা করছেন, ধর্মের নামে বাংলা ভাগ করার চেষ্টা করছেন, অনেক বাংলাদেশিকে নিয়ে এসে পরে ঢুকিয়ে ভোট লুট করেছেন, আজ তারা রাম মন্দির করছে, আজ মসজিদ করে শুনতে ভালো লাগছে। বাংলা মানুষ জানে যে প্রকৃত রামের ভক্ত কারা, যে রামের ভক্তকে জেল কাটিয়েছেন, কেস দিয়েছেন, মেরেছেন, তাড়িয়েছেন, আজ তিনি রাম মন্দির করছেন। এই বিচারিতা এই করে করে লাভ হবে না, বাংলা মানুষ সঠিক উত্তর ছাব্বিশ সালে দিয়ে দেবে।